আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার ভুট্টা খেতে। আসলে ভুট্টা খেতে ভাবতেই পারিনি যে অসময়ে ভুট্টা লাগালে ভুট্টার ভালো ফলন হবে। মাশাল্লাহ, প্রতিটা গাছেই খুব সুন্দর ফলন চলে এসেছে। গাছে একটু অবহেলা করেই রাখা হয়েছিল ভুট্টা গাছগুলো, তবে অবহেলায় রেখেও গাছগুলো যে এত সুন্দর ফলন দিবে আশাই করিনি কখনো। ভুট্টা বাগানে পর্যাপ্ত পরিমাণের ফলই সেট হয়েছে এবং প্রতিটা গাছেই ফল সেট হয়েছে, খুব সুন্দর সাইজ, এবং প্রতিটা গাছে একটা বড় করে ফল সেট হয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রতিটা গাছে যদি একটা করে ফল সেট হয়, সেই ফলটাই ফলন দেয় বেশি, সেই বাগানের ফলন দেয় বেশি, আপনারা সেটা জানেন। দুইটা করে ফল আসলে সেই গাছে ফলন কম হয়, দুইটা ফল হলেও সেই গাছে ফলন কম হয়। এখানে ম্যাক্সিমাম গাছেই একটা করে বড় আকারের ফল এসেছে, যেগুলো সুন্দরভাবে পরিপূর্ণ বা পুষ্ট হবে। তাতে করে আশা করা যায় ভুট্টা বাগানে লাভবান হওয়া সম্ভব। আর আনটাইমে ভুট্টার দাম একটু বেশিই থাকে। যা আবাদ করি সবই হলো আনটাইমে করার চেষ্টা করি। অনটাইমে চাষ করলে কিছুটা হলেও একটু দাম বেশি পাওয়া যায়, যার কারণে করা। মাঝে দিয়ে ভাবছিলাম যে সাইলেসে হয়তো বিক্রি করে দিতে হবে, ঝড়ের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে পড়লে তখন তো কোনো উপায় নাই সাইলেস ছাড়া। তাই চিন্তা ভাবনা করছিলাম হয়তো সাইলেস হিসেবে দেবো, আর যদি টিকে যায় তাহলে আর সাইলেস বিক্রি করব না, সাইলেস হিসেবে তাই রেখে দেওয়া হয়েছিল। এখন রেখে দিয়ে মাশাল্লাহ প্রতিটা গাছেই খুব সুন্দর ফল এসেছে। এভাবেই যদি ফল সুন্দরভাবে আশা করা যায়, সামনের দিকে আরও বড় পরিসরে চাষ করব। এখানে প্রায় 1.5 বিঘা মতো ভুট্টা চাষ করা হয়েছে। এটা আগে ছিল হলো বিট ভুঁই, বিট এবং পেঁয়াজ একসাথে চাষ করেছিলাম। সেই ভুঁইতেই আপনার গাছ থাকা অবস্থায় ভুট্টা লাগিয়ে দিয়েছিলাম, বিট থাকা অবস্থায় ভুট্টা লাগিয়ে দিয়েছিলাম। ফলে একই সাথে তিনটা আবাদ করে নিলাম একই জমি থেকে, কোনো চাষ ছাড়াই। তাও মাশাল্লাহ অনেক সুন্দরই হয়েছে, যা দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছের ফলন দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণের ফলন সেট হয়েছে গাছে। দোয়া করবেন সকলে যাতে সামনের দিকে চাষাবাদ আরও বাড়িয়ে দিতে পারি এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি এবং আমার সমস্ত ভুঁইয়ের সব কিছু আপডেট আপনাদেরকে দিতে পারি। এবং সাথে থাকবেন, পাশে থাকবেন।
পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে আপনারা সাথে সাথে পেয়ে যান।